রেডি হয়ে নিয়েছি, যাবো কালী পুজো বাড়ি। আজকে তিনটে কালী চারটে কালী পুজো বাড়ি নেমন্ত্রণ, কিন্তু যাবো একটা বন্ধুর বাড়ি, ওখানে গিয়ে সবটা শেয়ার করব। আর আজকে মুখ দেখেই মনে হচ্ছে শরীরে আর এনার্জি নেই, অনেকটা ধকল গেছে আজকে, অনেকটা জার্নিং হয়েছে। <laughs> তো চলো এসে রেডি হয়ে নিয়েছি, একটু রেস্ট নিয়ে বেরোলাম, ওখানে গিয়ে শেয়ার করব।
তারপর আর কি, অন্ধকার ফাঁকা রাস্তায় একা একা সাইকেল নিয়ে আর বেল বাজাতে বাজাতে ভুতুড়ে ফিলিংস নিতে নিতে পৌঁছে গিয়েছিলাম আমি ম্যানলক পোলে। আর তারপরে ওখান থেকে সূর্যানি আর রিজুদা দুজনে এসেছিলো। তো যাই হোক, তিনজনে মিলে দেউলটি রেল স্টেশনের ওখান থেকে চলে গিয়েছিলাম বিশ্বদের বাড়ি, মানে রেল স্টেশন ক্রস করে ওই পারে বিশ্বদের বাড়ি, ওখানে চলে গিয়েছিলাম। বাড়িটা খুব সুন্দর সাজিয়েছে। আর তারপরে ঢুকে মায়ের দর্শন, মাকেও ডাকের সাজে দারুণ লাগছে। আর যাই বলো, আমি জানি না কার কি কেমন লাগে, ডাকের সাজটা আমার খুব ভালো লাগে। এখানে সূর্যানি <laughs> হাই করছে, এখানে রনির দাদা আছে, এখানে বুবু, রিজুদা, এটা হচ্ছে কাকিমা। তারপর বসেছিলাম, দই লস্যি দিয়ে দিয়েছে কাকিমা। তারপরে এটা ছিল বিশ্বর বোন, ওকে বলছিলাম ভিডিও কর। আর এই যে আমাদের মহারানী চলে এসেছে, এখানে রনির মা, ওরা পুজো দিচ্ছিল আর আমি একটু ভিতরে বসেছিলাম। তারপরে আবার কাকিমা মিষ্টি নিয়ে চলে আসে এসেছে, পরের পর পরের পর কাকিমা একটা একটা করে দিয়েই যাচ্ছে। আর তারপরে আর কি এখানে বিশ্ব দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিল। পিঙ্ক কালারের পাঞ্জাবিটা হচ্ছে বিশ্ব। তো যাই হোক, ওকে বলছিলাম বিশ্ব একটু দেখ, হাই কর। তারপর আর কি এখানে ছিল রনি, রনি, বিশ্ব, আমি, সূর্যানি। আমাদের বন্ডিংটা আজ না, বহুদিনের। আর বন্ধুত্বটা সত্যিই তাই রয়ে গেছে এখনও, আর আশা করি এইভাবেই রয়ে যাক। সময় অসময়, খারাপ সময় ভালো সময়, এইভাবেই কেটে যাক, বন্ধুত্বটা যেন কোনো দিন না নষ্ট হয়, এটা আমি সব সময় চাই। তো যাই হোক, ওসব কথা থাক। তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে। দিয়ে দিয়েছিলো ভেজিটেবল দিয়েছিলো, রাই দিয়েছিলো, স্যালাড দিয়েছিলো, তারপর নান ছিল, তারপর চানা মশলা ছিল, আর তারপরে পোলাও ছিল, আলুর দম ছিল, চাটনি, পাঁপড়, মিষ্টি যেমন থাকে অ্যাজ ইউজুয়াল সেম। তারপরে আবার কি খাওয়া দাওয়া হয়ে যেতেই উঠে আমি চলে এসেছিলাম আবার মায়ের দর্শন করতে। আর এখানে একটা পুচকুকে দেখতে পেয়েছিলাম, ও দেখে হাসছিল, ওই জন্য ওর একটা ভিডিও করে নিয়েছিলাম। তারপর আবার ফাঁকা রাস্তা দিয়ে একা একা নয়, রিজুদা সূর্যানি আগে আছে, আমি আমার সাইকেল নিয়ে বাড়ি। দেখা হচ্ছে পরের ব্লগে, আজকে টাটা।